নমস্কার বন্ধুরা, barna's yummy kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর ফুলকপি দিয়ে ডিমের একটি রেসিপি। আলু ফুলকপি দিয়ে ডিমের রেসিপি হয়তো আমরা সকলেই কম বেশি বানিয়ে থাকি। আমি কিভাবে তৈরি করি চলুন সেটি শেয়ার করে নিই। প্রথমেই গ্যাস অন করে আমি ছটা ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ করার সময় আমি সামান্য লবণ আর একটু তেল দিয়েছি যাতে ডিমটা ভালো করে ছাড়ানো যায়। একটা বড় সাইজের ফুলকপি আর দুটো মিডিয়াম সাইজের আলু এই রান্নায় আমি ব্যবহার করব। তারপর গ্যাস অন করে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে ডিমগুলো আমি উল্টে পাল্টে একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না। রঙের জন্য দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ডিমের ওপরের যে স্কিনটা তার কালারটা খুব সুন্দর হয়। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন অন্য পাত্রে আমি উঠিয়ে নেব। এখন যে তেল রয়েছে ওই একই তেলে আমি ফুলকপিগুলোও ভেজে নেব। যেহেতু তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া আছে তাই তেলের রঙটা কিন্তু লালচে হয়ে গেছে, এর কারণে ফুলকপিগুলো ভাজার পর রং ধরবে। ফুলকপির স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু হলুদ। ক্রমাগত নাড়াচাড়া করে প্রথমে হাই ফ্লেমে আমি মিনিট পাঁচেক ফুলকপিটা ভাজা ভাজা করে নেব। তারপর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব মিনিট পাঁচেক। এতে ফুলকপিটা খানিকটা সেদ্ধ হয়ে যাবে, সেই সঙ্গে ভাজা ভাজাও হয়ে যাবে। আবার ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে ফুলকপিগুলো অন্য পাত্রে উঠিয়ে নেব, কারণ ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। সবকটা ফুলকপি আমি আলাদা করে তুলে রেখে দিলাম। আমি পাত্রে আর কোনো তেল দেব না, কড়াইতে যে তেল আছে এই তেলেই আমি বাকি রান্নাটাও কমপ্লিট করে নেব। এখন এই একই তেলের মধ্যে আমি একটুখানি জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। জিরের পরিমাণ দিয়েছি হাফ চা চামচেরও কম। তারপর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যখন সুগন্ধ বেরোবে তখন দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা হাই ফ্লেমে মিনিট পাঁচেক আমি ভাজা ভাজা করে নেব। পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে একটু লালচে রং ধরা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলু দুটো আমি পেঁয়াজের সঙ্গে অ্যাড করে দিলাম। এবার আলু আর পেঁয়াজ একসঙ্গে ভাজা হবে। আলু পেঁয়াজ ক্রমাগত নাড়াচাড়া করে আমি একসঙ্গে ভাজা ভাজা করে নেব। প্রথমেই কিন্তু আমি আলুতে লবণ দিইনি। গ্যাসের ফ্লেম হাই রেখে প্রথমে মিনিট তিনেক আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আলুর স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আলু আর পেঁয়াজ একসঙ্গে ভাজা ভাজা করে নেব। এতে আলুটা কিন্তু সেদ্ধও হবে, সেই সঙ্গে ভাজাও হবে।
এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব মিনিট সাতেক। সাত মিনিট পর ঢাকনা খুলে আরও একবার রান্না করে নেব আলু আর পেঁয়াজ। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে অ্যাড করে দেব বেটে রাখা আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আদা বাটার পরিমাণ দিয়েছি আমি হাফ চা চামচ, রসুন বাটা এক চা চামচ, কাঁচা লঙ্কা বাটা এক চা চামচ। ঝালের পরিমাণ আপনারা যে যেমন খান সেই অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করলে রান্নার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। বাটা মশলা দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই রেখে মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যায়। তারপর একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা মশলার মধ্যে অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়ে আলুর সঙ্গে নাড়াচাড়া করে খানিকক্ষণ রান্না করে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা চাপা দিয়ে তিন মিনিট রান্না করে নিয়েছি। এতে টমেটোটা একদম গলে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হবে। আলুটা মোটামুটি সিক্সটি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচের একটু কম জিরের গুঁড়ো আর জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এক চা চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি এক চা চামচ কালারের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল। সামান্য একটু জল দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ। আমি কিন্তু লবণটা প্রত্যেক স্টেজে আলাদা আলাদা করে ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ঠিক মতন ব্যবহার করবেন। এখন গুঁড়ো মশলা দেওয়ার কারণে আমি একটুখানি জল দিয়েছি যাতে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে পারি আর তলা থেকে মশলা ধরে না যায়। মশলা ভালো করে হাই ফ্লেমে আমি কষিয়ে নিয়েছি। ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা বলার অপেক্ষা রাখে না যে মশলা যত ভালো করে কষানো হবে তত রান্নার স্বাদ কিন্তু বাড়বে। যখন একদম মশলা শুকনো হয়ে গেছিল সেই পর্যায়ে আমি ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিয়েছি। এবার ফুলকপি আর আলু মশলার সঙ্গে একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার সমস্ত স্বাদ ও ফ্লেভার ফুলকপির মধ্যেও ঢুকতে পারে। মিনিট পাঁচেক আলু ফুলকপি একসঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে। এবার ঝোলের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিলাম জল। আমি আমার ঝোলের প্রয়োজন অনুযায়ী এখানে জল ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জল ব্যবহার করবেন। জল দেবার পর আরও একবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো সম্পূর্ণ ফ্লেভারের জন্য।
ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি, যাতে আলু ফুলকপির মধ্যে সমস্ত মশলার টেস্ট ঢুকে যায়। গ্যাসের ফ্লেম লো রেখে আমি পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে আবারও রান্না করে নেব। তার আগে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেবার পর সমস্ত উপকরণ আরও একবার ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর সমস্ত উপকরণ আরও একবার ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা চাপা দিয়ে আরও একবার রান্না করে নেব। মিনিট তিনেক মতন ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, যাতে সমস্ত মশলার টেস্ট খুব ভালো মতো ডিমের মধ্যেও ঢুকে যায়। ডিমগুলো ভাজার সময় কিন্তু আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিমের মধ্যে ছিদ্র করে নিয়েছিলাম, যাতে এই পর্যায়ে মশলার টেস্ট আর ফ্লেভার ডিমের ভেতরেও ঢুকতে পারে। এখন ঢাকনা খুলে চেক করে নিলাম যে আলু ফুলকপি সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু ফুলকপি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে অ্যাড করে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত লোভনীয় দুর্দান্ত স্বাদের একটা রেসিপি কিন্তু কত অনায়াসেই তৈরি হয়ে গেল। ডিম আলু হয়তো আমরা অনেকেই ফুলকপি দিয়ে এইভাবে রান্না করে থাকি, তবে কিছু মশলার হেরফেরের কারণে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যেতে পারে। তাই জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে যে মশলাটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন আর দেখবেন এর স্বাদ কতটা পাল্টে যেতে পারে। এক প্লেট ভাত কিন্তু এই ডিম আলু ফুলকপির তরকারি দিয়েই আপনারা খেয়ে নিতে পারেন। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই রেসিপির আইডিয়াগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।